জানো, এমন এক জাগ্রত মা আছেন যিনি চাইলে মনের ইচ্ছাও পূরণ করেন। রাত 2:30, বাকি শহর ঘুমিয়ে, আর আমরা বেরিয়ে পড়লাম সেই মায়ের আশীর্বাদ নিতে। রাস্তায় বাইক নিয়ে যেতে যেতে একটা অনুভূতি বারবার মাথায় বাজছিল, মা থাকলে ডাকও থাকবে। আর সেই ডাকই আমাদের টেনে এনেছে জাগ্রত কালী পূজার সামনে। ভেবেছিলাম এত রাতে হয়তো আমরা একাই পাবো সেই অনুভব, কিন্তু এখানেই টুইস্ট। দেখলাম শুধু আমরা নই, দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে এসেছে এক নজর মাকে দেখার আশায়। পুরো পুজো না দেখলেও চোখে দেখা সেই মুহূর্তটাই অনেক, কারণ ভক্তি কখনো সম্পূর্ণতাই নয়, অনুভবে। আর সেই অনুভবটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে শুরু থেকে শুরু করি। পূজা দেখা তার নিজের মজা আছে, কিন্তু আমাদের আসল গল্পটা শুরু হলো রাতে। রাতে আমরা মেতে উঠেছি ফটকার পাগলামিতে।
ফটকা দিয়ে উদ্বোধন করবো আমরা এখন।
ব্যাপারটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ো, এটা সব থেকে স্পেশাল।
মোমবাতিটা কই?
এই জিনিস এখন ফাটতে চলেছে, দেখা যাক কেমন হয়।
আমাদের থেকে মোমবাতিটা নে পিন্টু, দাঁড়া, আগে ফাটাস না। মোমবাতি ফাটাবো ফাটাবো, দুজন তিনজন একসাথে ফাটাবো, সব ব্যবস্থা করা আছে আমাদের।
সাইকেল দাঁড় করানো হচ্ছে ফটকা ফাটানোর জন্য শুধু। দারুণ দারুণ একদম।
চল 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 চল।
চল চল
Oh my god.
বাপরে বাপ, যা না, যা না কাকা। এ ভাই, তোদের কাছে কি ফটকা আছে একটু দেখা। এখন তো ফাটালি দেখলাম। হ্যাপি দিওয়ালি। আমাদের এখানে ফটকা ফাটানো সম্পূর্ণ হলো, এখন আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেছে, অন্য লোকেশনে যাচ্ছি এখন আমরা। আমরা সেফটিটা মেনটেন করার জন্য চলে এসেছি একটু ফাঁকা জায়গায়, যাতে লোকেদের অসুবিধা না হয়, আমরা নিজেরা মজাও করতে পারি। এখানে এসে দেখলাম আমরা যেমন নিজেদের মতো মজা করছি, ঠিক তেমনই আরেকটা পরিবারও আনন্দে মেতে আছে। তবে পার্থক্য হলো, আমরা যেখানে ফটকার মজায়, তারা ফানুস উড়িয়ে সেই আনন্দটা উপভোগ করছে। তখনই মনে হলো দীপাবলি মানে শুধু শব্দ নয়, আলো একটা অনুভূতি। কিন্তু সত্যি বলতে কি, রাতের আসল গল্প তখনও শুরু হয়নি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় রাত 2:30। আমরা এখন বেরোচ্ছি আমাদের Buniadpur এর আশেপাশে কালী মাকে দেখব।
এবার আমাদের পথ সোজা মা কালীর আশীর্বাদ খুঁজতে। প্রথমে এলাম সরাইহাট ব্রিজ কালী। এই জায়গাটা শুধু প্রসিদ্ধ নয়, জাগ্রত নামেও পরিচিত। বিশ্বাস আছে, মনে করে প্রার্থনা করলে মা নাকি ইচ্ছা পূরণ করেন। তা ভিড় দেখেই বুঝলাম। ওখান থেকে আমরা চলে গেলাম পীরতলায়। একসঙ্গে দুটো পুজো, দুটো আলোকসজ্জা, দুটো ভক্তির আবহ। আগে দেখলাম অমর সঙ্গের পূজা। মায়ের শক্তি যতটা শোনা যায়, অনুভূতিটা তার থেকেও গভীর। তারপর পাশের আরেক জাগ্রত মা। রাত বাড়লেও মানুষের ভক্তি কমছে না। এই দৃশ্যটা সত্যি অন্যরকম। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি সরাইহাটের নতুন আলোক ক্লাবের পুজো দেখতে। ঝলমলে আলো, মন্ত্রোচ্চারণ, ঢাক সব মিলিয়ে গায়ে যেন কাটা দিয়ে উঠছিল।
আর এই সরাইহাট নতুন আলোকের পাশে অবস্থিত শ্রী শ্রী লক্ষ্মীমাতা ঠাকুরানী বারোয়ারি মন্দির। লোকেদের মুখে শুনেছি মা কালীর অসাধারণ অনেক গল্প, তার নানা রূপ আর আশ্চর্য জাদুর কথা। আর আজ আমরা সেই অভিজ্ঞতাটা নিজেদের চোখে দেখার সুযোগ পেলাম। অল্প সময়ের জন্য হলেও মা কালীর সামনে দাঁড়িয়ে সেই পূজার তেজ, উচ্ছ্বাস আর ভক্তির আবেগ অনুভব করা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্ত যেন মনে করিয়ে দেয় এখানে শুধু পূজা নয়, বরং এক জীবন্ত গল্পের অংশ হওয়া যাচ্ছে। মা কালীর আশীর্বাদ, ভক্তি আর আনন্দ, এই মুহূর্তগুলো মনে থাকুক চিরকাল। যে অনুভূতি আমরা সামনাসামনি পেয়েছি সেটাই আমরা তোমাদের সঙ্গে ভাগ করতে চাই। মনের কোনো ইচ্ছা থাকলে তুমিও মায়ের কাছে চাইতে পারো, কারণ মা শুধু দারুণ অনুভূতি দেয় না, বরং মনের বাসনাও পূরণ করে। ভিডিওটা শেয়ার করো তোমার মা বাবা, প্রিয়জন আর বন্ধুদের সঙ্গে, যেন তারাও এই আনন্দের অংশ হতে পারে আর তাদের মনের বাসনাও পূরণ হয়। কারণ পুজো শুধু দেখা নয়, অনুভব করা, আর এই অনুভবটাই মনে থেকে যায় চিরকাল।